আজ চৌঠা ফেব্রুয়ারি নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে অস্থায়ী দোকান উচ্ছেদকে কেন্দ্র করে উত্তেজনা দেখা যায় নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে ঘটনাস্থলে এসে পৌঁছন স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল এবং তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা ভানু সাহান এরপর রেলের আধিকারিকদের সঙ্গে এবং দোকানদারদের সঙ্গে দফায় দফায় বৈঠকের পর সমাধান সূত্র মেলে সামনেই মাধ্যমিক পরীক্ষা আর সেই কারণেই আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় চেয়েছেন অস্থায়ী দোকানদাররা এ ব্যাপারে তারা লিখিত ভাবেও রেল আধিকারিকদের তাদের বক্তব্য পেশ করেন তাদের সঙ্গে দফায় দফায় বসা হলো তাদের বক্তব্য হচ্ছে কি আমরা এখানে ডেভেলপ করব তো সুতরাং এটা খালি না করা পর্যন্ত আমাদের ওপর থেকে সেই কাজের গতি আসছে না আমরা বললাম যে আপনারা একটা রূপরেখা দেন যে আমরা এই দিনের মধ্যে আমরা কাজ শুরু করব তাহলে আমরা কালকে ভেঙে নেব কিন্তু সেটাও তারা দিকে রাজি হচ্ছে না তো শেষ পর্যন্ত দোকানদারদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হলো দফায় দফায় ওই শেষ পর্যন্ত হলো কি মাসখানিক দোকানদাররা চেয়ে নিয়েছে ওরাও সরে যাবে আমরাও সরকারি কাজে বাধা দিতে আমরা পক্ষপাতী নই সরকারি ডেভেলপমেন্ট হোক সরকারি কাজ হোক কিন্তু সেক্ষেত্রে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের স্বার্থটা যেন বিঘ্নিত না হয় সেদিকটাও আমরা বিবেচনা করে দেখার জন্য আবেদন জানিয়েছি যাতে তারা একটু সরে গিয়ে হোক বাকি কিছুদিন সময় পেয়ে তাদের বাচ্চা কাচ্চা রয়েছে স্কুলে লেখাপড়া করছে তাদের দিকে তাকিয়ে যদি যথাযথ ব্যবস্থা নাই তার জন্য একটা আবেদন জানানো হচ্ছে আপনার নাম বৃন্দাবন মণ্ডল কাউন্সিলর এক নম্বর ওয়ার্ড সাইডে যারা আসেন হ্যাঁ তাদেরকে আমরা বাইর তো কোথাও কিছু ই আচ্ছা শুনুন আমরা সকলের মতামত নিয়ে আপনাদের কাছে যেটা মানে আমরা আবেদন নিবেদন করতে এসেছি সেটা হচ্ছে আমি সকলের সাথে কথা বলেছি এরা একটা মাস সময় চাইছে একটা মাসের মধ্যে আপনার এই যে প্ল্যাটফর্ম দিয়ে যেটা আপনার মধ্যে দিয়ে আপনারা নোটিশ লাগিয়ে গেছেন সেই যে ঠিক আছে <selection> <laughs> <laughs> మే హమలో కా పవర్ యే నహీ హాతో రొడ్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్్ আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এবার সেটা আমরা আমাদের হায়ার অথরিটিকে জানিয়েছি তো হায়ার অথরিটি একটা রিটিন চেয়েছেন একটা লিখিত রূপে চেয়েছেন তারপরে সেটা বিবেচনা করা হবে ওরা কি সম্মতি দিয়েছে ওরা এখনও জানে আর আলোচনা করছে তো ওটা রিটিন দিলে তখন সেটা আমরা আমাদের হায়ার অথরিকে পাঠিয়ে দেবো না বিবেচনা করবেন পরবর্তী পদক্ষেপ কী হবে পরবর্তী পদক্ষেপ সেটা এখন ওনারা আলোচনা করছেন রেটিং দিন তারপরে সেটা হায়ার ঠিক করবে পরবর্তী পদক্ষেপ আমরা কিছু সময়সীমা পার হয়ে হ্যাঁ তারপরে কি রেল পদক্ষেপ নেবে যদি না ওঠে তখন রেল পদক্ষেপ নেবে যেরকম অর্ডার আসবে সেরকম আমরা ফলো করব তেতাল্লিশটা আপনাদের চোখে তেতাল্লিশ জন দখল করে রয়েছে তেতাল্লিশ জন আমাদের চোখে দখল করে নেই তেতাল্লিশ জন আছে প্ল্যাটফর্মের এবং স্টেশন বিল্ডিংয়ের আশেপাশে যাদের যেগুলোতে প্যাসেঞ্জারদের প্রবলেম হচ্ছে সমস্যা হচ্ছে আপনার নাম

সেটাই আপনারা মান্য করুন আপনারা সেভাবেই জানান এখানে মিডিয়া অনেকগুলো মিডিয়া আছে বর্তমান আছে আনন্দ বাজার আছে অন্যান্য সোশ্যাল মিডিয়া সব কোনো অসুবিধা নেই হম কোনো অসুবিধা নেই আপনারা একটু ভরসা থাকুন আর আমরা সঙ্গত কোন ইললিগ্যাল অ্যাকশনের মধ্যে আমরা যাব না সেটা কোন নিয়েছেন তাহলে আমরা চাই আপনারা এই জিনিসটা যদি কালকে আলোচনা করতেন আমাদের আশারও সরস্বতী সরস্বতী কি অবস্থা হয় না না কালকে না আপনার কতদিন ধরে এখানে দোকান রয়েছে লকডাউনে থেকে আজকে দোকানদারদের পক্ষ থেকে হ্যাঁ এসছিল তারপরে সময় চাওয়া হয়েছে এই মাসের আঠাশ তারিখ অবধি তার মধ্যেই সরিয়ে দেবেন দোকানদারদের নেতৃত্ব যারা ছিলেন আপনারা কি বলছেন আমরা তো বলছি যে এখানে কাজ আরম্ভ হোক আমরা যখন দেখবো কাজ করছে আমরা তুলে দেবো আমাদের ঘরে তো সেটা মানবে না মানবে কি মানলে তো ভালো হতো আপনার নাম হ্যাঁ বলি না